মেহেরপুর পল্লী বিদ্যুতের নিয়োগ পরীক্ষায় প্রক্সি দিতে গিয়ে শেরপুর, নীলফামারী, দিনাজপুর, ঝিনাইদহের জেলার আটজনকে কারাগারে। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম ম্যাসেঞ্জার নিয়োগ পরীক্ষায় প্রক্সি দেওয়ার অপরাধে আটজনের কারাদণ্ড হয়েছে। শুক্রবার দুপুরে মেহেরপুর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে তাদেরও প্রত্যেককে ৩ দিন করে কারাদণ্ডাদেশ দেওয়া হয়েছে। মেহেরপুর জেলা প্রশাসন কার্যালয়ের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তানজিনা শারমিন দৃষ্টি এই দণ্ড দেন। দণ্ডপ্রাপ্তরা হল শেরপুর জেলার একরামুল আলীর ছেলে রাকিবুল হাসান মজিদ, নাজিমুদ্দিনের ছেলে গোলজার হোসেন, নীলফামারী জেলার নুরুল হকের ছেলে আরিফুল ইসলাম, দিনাজপুর জেলার মোটা বাবুর ছেলে শ্যামলচন্দ্র, গিরিশচন্দ্রের ছেলে খগেন চন্দ্র, রংপুরের মৃত আব্দুল মোল্লার ছেলে রকিবুল ইসলাম, গাইবান্ধার নুরুন্নবী মিয়ার ছেলে নূর মলা, ঝিনাইদহের দিলীপ দেবনাথের ছেলে দেবনাথ। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, তাদেরকে দোষী সাব্যস্ত করে ৩ দিন করে কারাদণ্ড দেওয়া হয়। ভ্রাম্যমাণ আদালতের নির্দেশে দণ্ডিতদেরকে মেহেরপুর জেলা কারাগারে প্রেরণ করা হয়েছে বলে জানায় পুলিশ। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। বিশেষ প্রতিনিধি শহীদুল ইসলাম সাইদুল, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫।